ওনার ছেলেদেরকে স্বপ্নে দেখাইছে যে উনি পানিতে ভাসতেছে, কষ্টে আছে। তো আজকে তারা এখানে আসছে এবং মাটি খনন করছে, দেখছে যে ওনার লাশ দেখা যাচ্ছে। ওনার তাড়াতাড়ি উঠাইছে। উনি পুরা গ্রাম ছড়াই গেছে এবং ওনার খুবই সুগন্ধি ওনার দেহের মধ্যে, লাশের মধ্যে। এবং উনি করিম মুন্সি দীর্ঘদিন ইমামতি করেছেন। ওনার জীবদ্দশায় উনি সুন্নিয়তের খেদমত করেছেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন ভক্ত ছিলেন, ববরমুরা দরবার শরীফের উনি খলিফা ছিলেন এবং শের গাজী আল্লামা আকবর আলী রেজভী সাহেব হুজুর কেবলার কাছে উনি বয়তে রাসূল গ্রহণ করেছেন এবং ওনার খুবই ভক্ত ছিলেন। ওনার ছেলে খলিলুর রহমান রেজভিও, খলিলুর রহমান মুন্সিও রেজভিয়া দরবার শরীফের একজন ভক্ত। তো আমরা এতটুকু আজকে হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হইতে পারলাম যে আমাদের সুন্নি জামাতের আলেমগণ এবং যেহেতু বলে যে আল্লাহর প্রিয় বান্দা যারা, ইমানদার ব্যক্তি যারা, তাদেরকে মাটিও ছোঁয় না। আজকে আমরা প্রমাণ পাইলাম এই বাজেহরা গ্রামে এসে, এই ময়নামতির বাজেহরা গ্রামে এই করিম মুন্সি রেজভী সাহেবের লাশ আজকে দেখে আমরা এতটুকু অনুপ্রাণিত হলাম যে হ্যাঁ, আল্লাহর খাস বন্দা হলে, ইমানদার ব্যক্তি হলে ইনশাল্লাহ মাটিও তাদেরকে ধরে না। উনি সর্বোচ্চ, আল্লাহ তার সর্বোচ্চ মাকাম দান করবে, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি।
আচ্ছা, ওনার ছেলে আছেন এখানে, আমরা একটু ওনার সাথে, ছেলের সাথে একটু কথা বলি।
হ্যাঁ, আছে আছে। এই খলিল, খলিল একটু কথা বলো।
দর্শক, আমরা যে যে কথাটি বলছিলাম যে ওনার তো আগে তো এটা ছিল না, ওনার ইয়েটা।
খলিল একটু কথা বলো। এই একটু টুপি লাগা, কালো টুপি রাখো,
আচ্ছা, আগে কাজটা শেষ করেন। এটা তো আগের কবরস্থানটা তো এটাই ছিল।
গামছাটা লাগাও, গামছাটা খোলো,
বুঝছি বুঝছি বুঝছি। জুতা নিয়ে তো যাওয়াটা ঠিক হবে না, জুতা নিয়ে যাওয়াটা ঠিক হবে না। দেই একটু এদিকে আসেন,
কথা বলো। এই শাফি ভাই, ওনা ওনা বক্তব্য নেন, বিস্তারিতটা জানেন।
একটু বলেন তো, আপনি তো ওনার, আপনার ওনার ছেলে,
ছেলে খলিলুর রহমান মুন্সি রেজভী,
যে আমি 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 মোহাম্মদ খলিলুর রহমান রেজভী।
হ্যাঁ,
আমার আব্বা এটা ওনার ওনার মৌলভী মোহাম্মদ আব্দুল করিম মুন্সি, আর ওনার আব্বার নাম ছিল ওসমান আলী মুন্সি, যে আমার যে আমার দাদার নাম।
মানে আপনার দাদার নাম। আচ্ছা
আপনার আব্বার নামটা আবার কোন?
আমার আব্বার নাম মৌলভী আব্দুল করিম মুন্সি, আর আমার দাদার নাম হয়েছে ওসমান আলী মুন্সি।
জি জি,
যে আমরা মুন্সি গোষ্ঠী।
আচ্ছা, একটু আমাদেরকে একটু বিষয়টা বলেন, উনি কবে দুনিয়া থেকে ত্যাগ, দুনিয়ার মায়া ত্যাগ করে
উনি আহলে সুন্নাত ওয়াল জামাতের।
বিষয় আজকে আপনার ওনার এন্তেকাল করছে আজকে দশ মাস পনেরো পনেরো দিনের মতন হয় এন্তেকাল করছে।
গেছেন এবং
মেঘ বৃষ্টির কারণে আমরা অনেক দিনে এটা নিয়ে একটু ইয়া করতেছি, এই স্বপ্ন এমনকি বহুত কিছু আছে আধ্যাত্মিক কথাবার্তা, এটি আর বলা যেত না। এখন আমরা আজকে কোরআন দেখি ধরছি আর কি, ধরার পরে
একটু বলেন আপনি স্বপ্নে কি দেখছেন এটা একটু বলেন আমাদেরকে।
বলো বলো।
স্বপ্নে।